আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো লইটা মাছ কিভাবে রান্না করবেন। অনেকেই বলছে যে শেফ লইট্টা মাছ রান্না করলে ভেঙে যায় এবং রান্না ভালো হয় না, পানি ছেড়ে দেয়। সো আজকের ভিডিওতে সম্পূর্ণ টিপস থাকবে টোটালি আলাদা এবং সহজ, এবং খুব দ্রুত এই মাছটি রান্না করতে পারবেন। সেই টিপসটা আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে টোটাল 1 কেজি মাছ নিয়েছি, আপনারা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর মশলাগুলো আমি মেজারমেন্ট করে দেবো যাতে আপনারা রান্নাটা খুব ভালোভাবে করতে পারেন। 1 কেজি মাছের সাথে আমি পেঁয়াজ দিচ্ছি, আমি একটু কেটে রেখেছি যাতে ভিডিওটা একটু শর্ট হয়। পেঁয়াজ একটু মেপে দিই, 1 কাপ। আমি এখানে 2 কাপ পেঁয়াজ দিয়েছি। আপনারা পেঁয়াজ কম বেশি করে দিতে পারেন, তবে একটা কথা মাথায় রাখবেন, মাছের গ্রেভিতে পেঁয়াজটা একটু বেশি হলে মাছের টেস্টটা একটু ডাবল হয়ে যায়। পেঁয়াজ যত বেশি হবে গ্রেভিটা তো তত আপনার বেশি হবে, পেঁয়াজ কম হলে গ্রেভিটা কম হয়ে যায়। আমি এখানে 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, 1 টি স্পুন হলুদের গুঁড়া, অর্থাৎ হাফ টেবিল স্পুন এবং 1 টি স্পুন হলুদের গুঁড়া দিয়েছি। আর আপনারা অনেকে আমার এই মাছের মশলার ভিডিওটা দেখে ফেলেছেন অলরেডি। এই মাছের মশলা কিভাবে তৈরি করবেন এটা অলরেডি আমার চ্যানেলে এবং ফেসবুক পেজে দেওয়া আছে। ভিডিও সেকশনে মাছের মশলা লিখে আপনার সার্চ দিলে পাবেন, অথবা মাছের মশলা খোঁজ করলে পেয়ে যাবেন। আপনারা একটু প্লিজ কাইন্ডলি একটু দেখে নেবেন। জাস্ট ফেসবুক পেজের ভিডিও সেকশনে অথবা ইউটিউবের ভিডিও সেকশনে আপনারা খুঁজবেন। এই মশলাটা দিয়েছি আমি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। এই মশলা দিয়ে আপনার যে কোনো মাছ এবং সবজি দুইটাই, মাছ এবং সবজি রান্না করলে মানে টেস্ট আপনার ডাবল হয়ে যায়, খুবই চমৎকার হয় খাবারটা। আর লবণটা দিচ্ছি অবশ্যই পরিমাণ মতো, আমি এখানে 1 টেবিল স্পুন লবণ দিচ্ছি। আর আমি দিচ্ছি 1 কাপ সয়াবিন তেল। আপনারা এখানে চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দিচ্ছি একটু ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা কিন্তু আপনার পরে দিলেও চলে, তবে এই মাছ যেহেতু খুব দ্রুত রান্না করা সম্ভব এই জন্য এই ধনিয়া পাতাটা আপনার আগে দিলেও কোনো অসুবিধা নেই। আর এখানে কিছু কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা নির্ভর করে আপনার স্পাইসি লেভেলের উপরে। আমি যদি বলি আমি স্পাইসি একটু বেশি পছন্দ করি, এই জন্য প্রায় 40 গ্রামের মতো কাঁচামরিচ দিয়েছি। আচ্ছা, এই সবগুলো মশলা দিয়ে তারপর খুব স্লোলি মাছগুলো মাখিয়ে নিতে হবে, কারণ এই মাছ পরে আর নাড়ানোর কোনো সুযোগ থাকবে না। যদি পরবর্তীতে এই মাছটা আপনার চুলাতে দিয়ে নাড়ান, সেক্ষেত্রে মাছটা পরিপূর্ণভাবে ভেঙে যাবে, একেবারে গুঁড়া গুঁড়া হয়ে যাবে। আর যদি আপনারা এইভাবে জাস্ট মাখিয়ে মাছটা রান্না করেন তাহলে এটা ভাঙার কোনো চান্স থাকবে না। তবে আজকে আমি আপনাদেরকে যে টেকনিক দেখাবো সেটাও একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার, কিভাবে একেবারে এই মাছটা ভুনা করতে হয় না ভেঙে, সেই টেকনিকটা আমি আপনাদেরকে দেখাবো। ওকে, মাছটা মাখিয়ে তারপর কি করবেন, 7 থেকে 10 মিনিট আপনার জাস্ট মাখিয়ে রেখে দিবেন। এতে করে মাছের ভিতরে মশলাটা চলে যাবে। আমি এই জন্যই বলতেছি এই মাছটা যেহেতু খুব দ্রুত রান্না হয় এই জন্য জাস্ট মাখিয়ে রাখবেন, এতে করে মশলাটা মাছের ভিতরে চলে যাবে। আচ্ছা, আরেকটা কথা বলে নেই, টেকনিকটা হচ্ছে আপনারা যখন এই মাছটা রান্না করবেন নন স্টিকি ফ্রাই প্যান নেওয়ার চেষ্টা করবেন। যদি বাসায় নিতান্তই নন স্টিকি ফ্রাই প্যান না থাকে তাহলে কড়াইতে মাছটা বসিয়ে নাড়ানো যাবে না, জাস্ট ঢাকনা দিয়ে রাখবেন। আর যদি নন স্টিকি ফ্রাই প্যান থাকে তাহলে খুব চমৎকারভাবে রান্না করতে পারবেন। নন স্টিক ফ্রাই প্যানটা ভালো করে আগে গরম করে নেবেন। গরম করে নেওয়ার পর জাস্ট অল্প একটু সরিষার তেল অথবা সয়াবিন তেল দিয়ে নেবেন, অল্প, জাস্ট বেশি দেওয়া লাগবে না, কারণ অলরেডি মাছের দেওয়া আছে তেল। আর তেলটা যখন মোটামুটি গরম হয়ে যাবে তখন কি করবেন, মাছটা দিয়ে দিবেন। তবে এখানে যে জিনিসটা খেয়াল রাখবেন, মাছটা বেশি মোটা করে দেওয়া যাবে না, জাস্ট মাছটা আপনার একটা লেয়ারে আপনার দিবেন অতিরিক্ত, যাতে দুইটা লেয়ার না হয়, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। মাছটা ফ্রাই প্যানে দেওয়ার পর জাস্ট 1 থেকে 1.5 মিনিট পর এভাবে একটা নাড়া দিবেন, বেশি জোরে নাড়া দেওয়া যাবে না। তারপর এভাবে জাস্ট একবার টস করবেন। আর যদি টসটা না করতে পারেন, আমরা যেহেতু রেস্টুরেন্টে রান্না করি, আমরা টস করাটা আমাদের জন্য খুব ইজি হয়ে যায়। আর যদি টস না করতে পারেন কোনো অসুবিধা নেই, জাস্ট এভাবে ঢাকনা দিয়ে স্লো হিটে, একেবারে স্লো হিটে 10 মিনিট রেখে দিবেন। এই মুহূর্তে কোনোভাবে আর নাড়ানো যাবে না, ফ্রাই প্যানটা এভাবে শেকিং করে নাড়ানো যাবে না এবং কোনোভাবে নাড়ানো যাবে না, নাড়লে কিন্তু আপনার মাছটা ভেঙে যাবে। এভাবে জাস্ট ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দিবেন। এই যে দেখেন আমি 10 মিনিট পর ঢাকনাটা খুলেছি, চমৎকার একটা ফ্লেভার আসছে। আর দেখেন নিচে কিন্তু হালকা একটু জাস্ট লেগে লেগে আসছে, আর এই কারণেই এই মাছের ফ্লেভারটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর দেখেন মাছের পিসগুলো অক্ষুণ্ণ আছে, এখনো মাছের পিসগুলো ভাঙে না, যদিও এটা খুবই সফট একটি ফিশ। সো আমি এখন একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে। ওয়াও, চমৎকার একটা ফ্লেভার। এই লইটা মাছটা কক্সবাজার ফ্রাই করে বিক্রি করে, আমার কাছে খুবই ভালো লাগে। আমি অলরেডি লইট্টা মাছ ফ্রাইয়ের একটা ভিডিও দেওয়া আছে আমার, একটু প্লিজ দেখে নেবেন, ওটা খুবই চমৎকার একটা ভিডিও। আর এই মাছটা সচরাচর আমরা ভাতের সাথে খুব পছন্দ করি, তবে একবার আপনারা বউয়া বা ফলাও যেটা আছে সেটার সাথে একবার ট্রাই করে দেখবেন, খুবই মজা পাবেন। বিসমিল্লাহ। বিশেষ করেন এটা যে অ্যারোমা আসছে, কারণ নিচে হালকা একটু বার্ন কালার হওয়াতে, নিচে হালকা একটু পুড়ে যাওয়াতে এটার ফ্লেভারটা খুবই চমৎকার আসছে। তবে অবশ্যই নন স্টিকি ফ্রাই প্যানে করার চেষ্টা করবেন, তাহলে নিচের পোড়াটা সহ তুলতে পারবেন। আর নর্মাল কড়াইতে করলে জাস্ট 5 থেকে 6 মিনিট রাখবেন চুলার উপরে, এর বেশি সময় রাখার প্রয়োজন নেই। তো আমার জন্য দোয়া করবেন আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।